গাজাতুল হিন্দ পৃথিবীর সবচাইতে বড় ধর্মযুদ্ধ। গাজাতুল হিন্দ, যা ভারতবর্ষের সাথে মুসলমানদের যুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের জয় হবে। এটি পবিত্র ভবিষ্যৎবাণী করেছেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই। তাই বা কিন্তু এমন কোনো কিছু বলা যাবে না। গাজাতুল হিন্দ ইমানদার মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এটি গাজাতুল হিন্দ বা বলা বাহুল্য রাখে না। গাজাতুল শব্দের অর্থ অবশ্যই আমরা ইতিমধ্যে জানি। 1400 বছর পূর্বে বা 1400 বছর আগে বর্তমানে ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দু, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দু বা হিন্দুস্থান। পবিত্র হাদিসে শরীফে গাজাতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটি কবে হবে তা মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর বৃহত্তর বৃহত্তর বড় ধরনের জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে অল্প কিছু মুসলিম বেঁচে থাকবে। বিশেষ যারা বেঁচে থাকবে তারা একটু আনন্দ উল্লাস করার জন্য বেঁচে থাকবে। অন্যদিকে রয়েছে গাজাতুল হিন্দ, হিন্দের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস ফেলছেন। এমন সময় সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবা কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের গন্ধ পাচ্ছেন? উনি জিজ্ঞাসা করার সাথে সাথে আমাদের প্রিয় নবী বললেন, বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি। পূর্ব দিকে মুসলমান ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে সাথে সাথে যুদ্ধ করা তাদের সাথে আমাদের মুসলিমদের যুদ্ধ হবে। যুদ্ধটা হবে অসম, মুসলমান সেনাবাহিনীর সংখ্যা হবে সীমিত, মুশরিকদের সেনাবাহিনী থাকবে অসংখ্য অধিক। ওই যুদ্ধে মুসলমানরা এত বেশি মারা যাবে যে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে পায়ে টাকনু পর্যন্ত ডুবে যাবে। যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে পালিয়ে যাবে, তারাই হবে জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবে। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত বিজয় লাভ করবে। দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধে বদর যুদ্ধ সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলমানরা যেন যেখানেই থাকুক না কেন তারা সেই যুদ্ধে শরিক হন। গাজাতুল হিন্দ খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ, যেটাতে আমরা যদি বেঁচে থাকি আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তৌফিক দান করে, আমরা যাতে ওই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি। কারণ এখানে বলা হয়েছে হামাগুড়ি দিয়ে হলেও আমরা যাতে ওই যুদ্ধে অংশ।